আপনি কি জানেন যে জল আমরা প্রতিদিন ব্যবহার করি, সেই জল দিয়েই তৈরি হয় বিদ্যুৎ? হ্যাঁ, ঠিকই শুনছেন, এটাকেই বলে হাইড্রোইলেকট্রিসিটি বা জলবিদ্যুৎ। আসলে যখন কোনো নদী বা বাঁধ থেকে জল নিচের দিকে নামে, তখন তার মধ্যে থাকে বিশাল শক্তি। এই শক্তি ধাক্কা মারে বিশাল টারবাইনে। টারবাইন ঘুরতে শুরু করলে সেটার সঙ্গে যুক্ত জেনারেটর থেকে উৎপন্ন হয় বিদ্যুৎ। এভাবে শুধু নদী বা বাঁধ নয়, পাহাড়ি ঝর্ণার জল থেকেও বিদ্যুৎ বানানো যায়। তাই একে বলা হয় সবচেয়ে পরিষ্কার এবং নবায়নযোগ্য শক্তি। একটা মজার তথ্য জানেন কি? বিশ্বের মোট বিদ্যুতের প্রায় 16% আসে শুধু Hydropower থেকে। আর সবচেয়ে বেশি জলবিদ্যুৎ উৎপাদন করে চীন, ব্রাজিল ও কানাডা। আরেকটা দারুণ ব্যাপার হলো, একবার টারবাইন বসানো হলে কয়েক দশক ধরে প্রায় বিনা খরচে বিদ্যুৎ তৈরি হতে থাকে। কোনো দূষণ নেই, ধোঁয়া নেই, কেবল ঝরঝর করে বয়ে চলা জলের শক্তিতে আলো জ্বলে ওঠে হাজারো ঘরে। তাই বলা হয়, জল শুধু জীবনই দেয় না, শক্তিও দেয়। আপনাদের কেমন লাগলো এই জলবিদ্যুতের রহস্য, জানাতে ভুলবেন না কমেন্টে। দেখলেন তো, জল শুধু আমাদের জীবনই বাঁচায় না, আলো জ্বেলে পুরো পৃথিবীকে আলোকিত করে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। সবচেয়ে জরুরি কথা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও অনেক মজার এবং অজানা তথ্য। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।